আগরতলা শহরে যে সকল ক্লাব কিংবা সংস্থা দুর্গাপূজা করবে তাদেরকে ট্রাফিক দপ্তর, ফায়ার সার্ভিস, পূর্ত দপ্তর, বিদ্যুৎ নিগম দপ্তরের কাছ থেকে অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে কোনো সরকারি সম্পত্তি নষ্ট হলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে। প্রতিমা নিরঞ্জনের পরের দিন পূজা মণ্ডপ ভেঙে নিতে হবে। বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান নিগমের মেয়র দীপক মজুমদার।
আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দুর্গাপূজাকে সামনে রেখে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে আগরতলা পুর নিগম। এই বছর আগরতলা পুর নিগম এলাকায় দুর্গাপূজার সংখ্যা বৃদ্ধি পেতে পারে। মেয়র দীপক মজুমদার পুজো উদ্যোক্তাদের নিকট আহ্বান জানান আগরতলা পুর নিগমের নাম নথিভুক্ত করার জন্য। কোনো পূজা কমিটি সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে পুজো মণ্ডপ তৈরি করতে পারবে না। পিচ রাস্তার বাইরে গেট নির্মাণ করতে হবে। পূজা কমিটিগুলিকে ট্রাফিক দপ্তর, ফায়ার সার্ভিস, পূর্ত দপ্তর, বিদ্যুৎ নিগম দপ্তরের কাছ থেকে অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে কোনো সরকারি সম্পত্তি নষ্ট হলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে। 20 ফুটের উপর উচ্চতা বিশিষ্ট পূজা মণ্ডপ নির্মাণ করতে হলে সিভিল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট থেকে অনুমোদন নিতে হবে।
এবং যারা গেট করা হয়, তোরণ করা হয় বিভিন্ন ক্ষেত্রে পূজা প্যান্ডেল, তাদেরকেও অনুরোধ করা হচ্ছে তারা যাতে ব্ল্যাক টপিং ছেড়ে তারা নির্মাণ করেন, যাতে পরবর্তী সময় কোনো রকম আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা আমাদের যে নিয়ম বা সিদ্ধান্ত মানতে গিয়ে যাতে অস্বস্তি না পড়তে হয়। পুজো উদ্যোক্তাদের অগ্নি নির্বাপক দপ্তর, বিদ্যুৎ নিগম, পিডব্লিউডি এবং ট্রাফিক দপ্তরের নিকট থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। প্যান্ডেল নির্মাণের সময় কোনো প্রকার সরকারি সম্পদের ক্ষতি সাধন করলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তাদের দিতে হবে।
বিদ্যুৎ পরিবাহী তার থেকে 8 ফুট দূরত্বে পূজা মণ্ডপ তৈরি করতে হবে। দুর্গাপূজা উপলক্ষে ভেন্ডার লাইসেন্স ব্যতীত কাউকে অস্থায়ী দোকান খুলতে দেওয়া হবে না। পূজার স্থান ও তার আশপাশ এলাকা সর্বদা পরিষ্কার রাখতে হবে। যে সকল পূজা কমিটি আগরতলা পুর নিগমের নাম নথিভুক্ত করবে তাদেরকে পুর নিগমের পক্ষ থেকে দুজন করে সাফাই কর্মী প্রদান করা হবে। প্রতিমা নিরঞ্জনের পরের দিন পূজা কমিটিগুলিকে পূজা মণ্ডপ ভেঙে নিতে হবে, অন্যথায় পুর নিগম বিনা নোটিশে পুজো মণ্ডপ ভেঙে দেবে এবং এই পূজা মণ্ডপ ভাঙার টাকা সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে বলে জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
পুজো শেষ, বিসর্জন শেষ, প্যান্ডেল রাখা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকদিন প্যান্ডেল রেখে দেয়, সেক্ষেত্রে যদি তারা না পরদিন না তারা প্যান্ডেল ভাঙে নিজের থেকে, আমরা কোনো নোটিশ দেবো না, আমরা বিনা নোটিশে সে প্যান্ডেলটা আমরা ভেঙে দেবো এবং ওই খরচাটা ওই ক্লাব কর্তৃপক্ষের দিতে হবে।
অন্যান্য বছরের নেই এই বছরও আগরতলা পুর নিগমের পক্ষ থেকে শারদ সম্মানের আয়োজন করা হবে বলে জানান নিগমের মেয়র। এই দিনের সাংবাদিক সম্মেলনে নিগমের মেয়র দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। Bureau report, news today.